সেদিন আমরা চলে গেছিলাম আইনক্সে সিনেমা দেখতে। বেশ কিছুদিন আগেকার ঘটনা, সেপ্টেম্বর মাসে। আমি এবং আমার প্রিয় বন্ধু, আমরা দুজনেই আগে থাকতেই টিকিট কেটে রেখেছিলাম অনলাইনে, ওই কেটে নিয়েছিল। তারপর আমরা এখানে চেকিং করে ভেতরে ঢুকে গেলাম। কত নম্বর কত নম্বর সিটে আমাদের সিট পড়েছে সেসব জেনে নিলাম। তারপর আমরা চলে গেলাম স্ত্রী ট্যুর দেখতে দুজনে। অনেক দিন বাদ সিনেমা হলে এসে খুবই ভালোই লাগছিল। যদিও এখানে কিছু বলবে কিনা ভেবে আমি ভয়ে ভয়ে ভিডিও করছিলাম। বর্ধমানে ভালো সিনেমা হল বলতে একমাত্র আইনক্স। সবাই দাঁড়িয়ে দেখছি ফটো তুলছে, আমাদেরও ইচ্ছা হলো আমরাও দুজনে ফটো তুলব, সেই জন্য আমরাও চলে এলাম ফটো তুলতে। এখানে আমাদের পড়েছিল 1 নম্বর হলে। এখানে সবাই গল্প করছে। তখনও সিনেমাটা শুরু হতে একটু দেরি ছিল, সেই জন্য একটুখানি ফটো সেশন হয়ে গেল। তারপর চলে গেলাম স্ত্রী টু দেখতে। কমেডি এবং এমনি লাভ স্টোরির মধ্যে ভালোই করেছে, তবে 5-এ আমি এটাতে 3 বা 4ই দেব, এর বেশি নয়। তোমাদের কেমন লেগেছে বলো। হলের ভেতরে ঢুকে আমাদের যেখানে সিট পড়েছিল, আমি বেশিরভাগ মিডল সিটটাই পছন্দ করি বসতে, সেরকমই ভালো একটা সিট বুক করা হয়েছিল। ভেতরটা দেখতেই পাচ্ছ একদম অন্ধকার, এখনও সিনেমা শুরু হয়নি। আমরা একটুখানি আগে আগেই চলে এসেছি, যাতে এসে বসে বন্ধুরা দুজন মিলে একটু গল্প করি, তা করতে করতেই সিনেমা শুরু হয়ে যাবে।